যে ব্যক্তি পাঁচ অক্টো নামাজ আদায় করবে আল্লাহ তালা তাকে পাঁচটি পুরস্কার দান করবেন আল্লাহর হাবিব সল্ল্লাহ আলহিহি আসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে ব্যক্তি পাঁচ অক্টো নামাজ আদায় করবে আল্লাহ তালা তাকে পাঁচটি পুরস্কার দান করবেন এক নাম্বার তার সকল অভাব বনটন দূর করে দিবেন আল্লাহর হাবিব আলাই আসসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন আল্লাহ তালা বলেছেন হে আদম সন্তানেরা তোমরা আমার ইবাদতের জন্য যথাসাধ্য চেষ্টা করো আমি তোমাদের অন্তরকে ঐশ্বর্যে পূর্ণ করে দেব এমনকি তোমাদের সকল অভাব অনটন দূর করে দেব আর তোমরা যদি আমার ইবাদতের জন্য যথাসাধ্য চেষ্টা না করো তাহলে আমি তোমাদের দুই হাতকে কাজের ব্যস্ততায় পরিপূর্ণ করে দিব এমনকি তোমাদের অভাব অনটন আরও বৃদ্ধি করে দিব এই জন্য নামাজ দায়ী করবেন নামাজ আপনার সংসার থেকে সকল অভাব অনটন দূর করে দিবেন বান্দা যখন নামাজ দায়ী করে বান্দা আল্লাহর সব থেকে কাছে চলে যায় আল্লাহ তাআলা পবিত্র কুরআনের মধ্যে বলেন ওয়াসজুদ ওয়াকতারিব শেষ দাও আর আমার কাছে চলে আসো আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam হাদিসের মধ্যে বলেন যে ব্যক্তি নামাজ আদায় করল এই নামাজ কিয়ামতের ময়দানে তার জন্য জ্যোতি হয়ে যাবে এমন কি তার নাজাতেরও ওসিলান হয়ে যাবে আর যারা নামাজ দায়ী করলো না এই নামাজ তাদের জন্য কেয়ামতের দিন জ্যোতি হবে না এমনকি নাজাতে ওসিলা হবে না বরং তাদের হাসর নাসর হবে হামান কারুন আর ফেরাউনের সাথে এজন্য নামাজ দায়ী করবেন এই নামাজ কেয়ামতের ময়দানে আপনার জন্য জ্যোতি হয়ে যাবে আর নাজাতে ওসিলা হয়ে যাবে আল্লাহর হাবিব এক হাদিসের মধ্যে বলেন যে ব্যক্তি নামাজের মত পেল এবং সুন্দরভাবে অজু করল আর ঠিকঠাক মত রুকু আদায় করলো এই নামাজ তার বিগত গুনাহের জন্য কাফফারা হয়ে যাবে এজন্য নামাজ যখন আদায় করতে যাবেন তখন সুন্দরভাবে উযু করবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহ alaihi wasallam এর হাদিসের মধ্যে বলেন মান তাওয়াজ্জা ফাহসানাল উযুফ সুম্মা ক্বালা ثلاثه মাররাতিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ফুতিহালাহ সামা ন আতু আবু যে ব্যক্তি অজু করল এমন কি সুন্দরভাবে অজু করল অজু করার পর তিনবার কালিমায়ে সাহাদাত পাঠ করল। আল্লাহ তালা ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দিবেন এজন্য সুন্দরভাবে অজু করবেন আর অজু করার পর তিনবার কালিমায়ে সাহাদাত পাঠ করবেন। আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের আটটি দরজায় খুলে দিবেন সুয়ান বলেন আল্লাহ তালার কাছে তিনটি আমল সব থেকে বেশি প্রিয় আব্দুল্লাহ ইবনেমা সরত রাদি আল্লাহ থেকে বর্ণিত সালতুল্নাবিয়া সাল্লাহ আলাই সাল্লাম আমি আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লামকে প্রশ্ন করলাম ইয়া রসুল আল্লাহ আইউল আমলি আহাবু ইহি আজ্জা ওজাল্লা আল্লাহ তালার কাছে সব থেকে প্রিয় আমল কোনটি আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম বলেন আসসালাতু আলা ওয়াক্তহা সময় মতো নামাজ আদায় করা কুতু সুম্মা আইয়ুন আমি বললাম ইয়া রাসূলুল্লাহ তারপর কোনটি এরপর আল্লাহর হাবিব sallallahu বলেন সুম্মা বিরুল ওয়ালিদাইন এরপর হলো মা-বাবার খেতমত করা মা-বাবার সাথে সুন্দর ব্যবহার করা কুতু সুম্মা আইয়ুন তারপর আমি বললাম মিয়া রাসূলুল্লাহ এরপর কোনটি আল্লাহ হাবিব sallallahu alaihi বলেন সুম্মাল জিহাদুফি ফি সাবিলিল্লাহ এরপর হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা এই তিনটি আমল আল্লাহ কাছে বেশি প্রিয় সব থেকে তার মধ্যে এক নাম্বার হচ্ছে সময় মতো নামাজ আদায় করা নামাজ আপনার কাছে যতটা প্রিয় আপনিও আল্লাহ তালার কাছে ঠিক ততটাই প্রিয় এই জন্য নামাজ ছাড়বেন না এই নামাজ আপনাকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করবে আমার বন্ধুগণ নবীজি জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে আদায় করেছেন নবীজি মৃত্যুবরণ করার আগে ভীষণ অসুস্থ হয়ে পড়লেন কখনো হোস কখনো বেহোস এইভাবে করতে করতে সারা নামাজের সময় হয়ে গেল সাহাবিরা মসজিদে নবীর মধ্যে নবীজির জন্য অপেক্ষা করতে লাগলেন এক পর্যায়ে হজরত আবু মক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতির মাধ্যমে নামাজ আদায় করতে লাগলেন নবীজির যখন হোস ফিরে এলো নবীজি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন ও আয়েশা এখন কোন সময় চলতেছে আম্মাজে নাঈশরাদি আল্লাহ তা আয়াল হা বলেন ইয়ারা সুলা এখন এসার নামাজের সময় চলতেছে আমার বাবার ইমামতির মাধ্যমে সাহাবীরা নামাজ আদায়ী করতেছে নবীজি আয় শরাদি আল্লাহ তা আলহাকে বলেন ওয়াইশা দরজাটা খুলে দাও আর আমার মাথাটা উঁচু করে ধরো আমি নামাজের দৃশ্যটা দেখতে চাই আম্মাজে নাঈশরাদি আল্লাহ তা আইলা নহার দরজাটা খুলে দিলেন নবীজির মাথাটা উঁচু করে ধরলেন নবীজি নামাজের দৃশ্য দেখতে লাগলেন এবং এক পর্যায়ে বিছানায় আবার শুয়ে পড়লেন আম্মা যেন ইসারাদি আল্লাহ তা বলেন আমি খেয়াল করে দেখতে পেলাম নবীজির দুই চোখের কোনা দিয়ে পানি পড়তেছে আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাই ইহাসাল্লামকে জিজ্ঞেস করলাম ইয়া সাল্লাল্লাহ আপনার চোখে কেন পানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহ হওয়ার ইহা সাল্লাম বলে না এই নামাজ কায়েমের জন্য হ্রদের ময়দান আমার দান্দান মোবারক শহীদ হয়েছে এই নামাজ কায়েমের জন্য তায়েফের ময়দানে আমার রক্ত ছড়েছে এই নামাজ কায়েমের জন্য সাহাবিরা শহীদ হয়েছে আমার চোখের সামনে এক ভবিষ্যতের ছবি ভেসে উঠেছে আমি দেখতে পাচ্ছি আমার ইন্তকালের পর এই পৃথিবীতে আমার যত উম্মত আসবে তারা সকলেই এইভাবে জামাতের সহিত নামাজ আদায় করবে